নমস্কার, আপনারা দেখছেন পিবি নিউজ, আপনাদের সঙ্গে আমি মন্দিরা। নজর রাখবো আজকের খবরের দিকে।
ভয়াবহ অগ্নিকাণ্ডের হাত থেকে অল্পেতে রক্ষা পেল আগরতলা জিবি বাজার, আতঙ্কে ব্যবসায়ীরা। ফের আগরতলা জিবি বাজার এলাকায় মঙ্গলবার দুপুরে ঘটে গেল আচমকা এক ভয়াবহ অগ্নিকাণ্ড। আগরতলা জিবি বাজার এলাকায় একটি ফলের দোকানে ঘটে এই ভয়াবহ অগ্নিকাণ্ড। সঙ্গে সঙ্গে খবর পৌঁছে যায় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের কাছে। অগ্নিকাণ্ডের ঘটনার খবর পেয়ে দ্রুত অগ্নি নির্বাপক দপ্তরের তিনটি ইঞ্জিন ঘটনাস্থলে গিয়ে দীর্ঘ প্রচেষ্টার পর ভয়াবহ আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের চেষ্টায় ভয়াবহ অগ্নিকাণ্ডের হাত থেকে অল্পেতে রক্ষা পেল গোটা আগরতলা জিবি বাজার। বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে বলে স্থানীয় ব্যবসায়ীদের ধারণা।
আমার ওই বাতিটা আছে না, ওই এ, আমি এ, সামনে দিয়ে মাল বাজাইতেছি, ব্যস্ত আছি। আর এর মাল মালটা লাগবে দিয়ে হঠাৎ করে কয় আগুন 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 কইতে আমি এখান থেকে জল লইছি, লইয়া লইয়া তাড়াতাড়ি ঢুকছি, ঢুকতে ঢুকতে আগুন বাইরে গেছে গা। বার- বাড়ার পরে সাথে সাথে সবাই দোলা হয়ে গেছে। এরপরে কি থেকে লাগছে এটা আমি নিজে কইতে পারতাম না। তখন সবাই ইনকারে কিনকারে পড়ে গেছে। দোকান তো খোলা ছিল না?
কটার সময় আগুন লাগে?
দোকান খোলা ছিল।
কটার সময় আগুন লাগে টাইমটা?
টাইমটা ধরুন না দুই ঘন্টা আগে।
আচ্ছা, ফায়ার ফায়ার ব্রিগেড এসেছিল?
ফায়ার ব্রিগেড আইছিল।
টাইম মতো এসেছে?
টাইম কটার দিকে গেছিল? কটার ধরেন না, সাথে সাথে আইয়ে পড়ছে।
সময় মতো এসেছে ফোন করার পর? আচ্ছা, কি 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 দোকান এটা?
এটা ফলের দোকান।
Bureau report, P B news.
Sun hospital এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা G T road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, nine four three four one double eight two six two অথবা eight three seven three zero nine five four double two.